কালীঘাটের কাকুকে নিয়ে চরম ফ্যাসাদে ইডি। কালীঘাটের কাকুকে এসএসকেএম থেকে কিছুতেই নড়াতে পারছে না ইডি। তার মধ্যেই বছর শেষে আবারও তোলপাড় শুরু করলো ইডি। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, কালীঘাটের কাকুর সাথে যোগসূত্র মিলল এক বিরাট বড় মাথার। আর সেই মাথার যোগসূত্র পেতেই কিন্তু মাথাকে পাকড়াও করে তার বাড়িতে তাণ্ডব চালাচ্ছে ইডি, এমনই কিন্তু খবর উঠে আসছে এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। কালীঘাটের কাকুর সঙ্গে যোগসূত্র, এবার বিরাট বড় মাথার বাড়িতে ইডির হানা, ইডির তাণ্ডব, মিলছে বিরাট বড় খবর। বছর শেষে ফের একবার তৎপর হয়ে উঠেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। নিয়োগ দুর্নীতির মামলার তল খুঁজতে গিয়ে একটার পর একটা জায়গায় হানা দিয়েছে সংস্থাটি। পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো একের পর এক বিস্ফোরক তথ্য রোজ সামনে আনছেন তদন্তকারীরা। পার্থ সুজয় কৃষ্ণের মতো হেভিওয়েট নেতাদের গ্রেপ্তারির পর ইডির ধারণা, দুর্নীতির বিপুল অঙ্কের কালো টাকা ছড়িয়ে রয়েছে বাজারের কোনায় কোনায়। নামে বেনামে বিনিয়োগ করা হয়েছে এই কালো টাকা। আর এবার এই টাকা উদ্ধার করতেই উঠে পড়ে লেগেছে কেন্দ্রীয় সংস্থাটি, যে কারণে একযোগে 10টি জায়গায় হানা দেয় ইডি। তালিকায় রয়েছে Canning Street, Ganeshchandra Avenue, Dalhousie, Maniktala, Bhabanipur, সল্টলেকের বেঙ্গল কেমিক্যালসের নাম। নিয়োগ দুর্নীতিতে হওয়া আর্থিক নয়ছয়ের তল খুঁজতেই শুরু হয়েছে ইডির ম্যারাথন হানা। এই দিন শহরের একটি নামী রিয়েল এস্টেট সংস্থা মার্লিন গ্রুপের চেয়ারম্যানের বাড়িতেও পৌঁছে যায় ইডির আধিকারিকের দল। সেই সাথে রাজ্যের এক সিএর অফিস এবং বাড়িতেও চলছে খানা তল্লাশি। তদন্তকারী কর্মকর্তাদের ধারণা, নিয়োগ দুর্নীতিতে হওয়া এই বিপুল অঙ্কের টাকার বিনিয়োগ হয়েছে এইসব নির্মাণ শিল্পে। তবে এই বিনিয়োগ ঠিক কীভাবে হয়েছিল এবং এর পিছনে কোন কোন কোম্পানি জড়িত রয়েছে তা নিয়ে রয়েছে ধোঁয়াশা। আর তা জানার জন্যই বছর শেষে তেড়ে ফুড়ে ময়দানে নেমেছে ইডি। প্রসঙ্গত উল্লেখ্য, শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে ডেডলাইন বেঁধে দিয়েছে সুপ্রিম কোর্ট। সেই ডেডলাইনের আগেই তদন্ত শেষ করতেই শুরু হয়েছে তল্লাশি অভিযান। সেই সূত্রেই উঠে আসছে মার্লিন গ্রুপের নাম। ইডির গোয়েন্দাদের ধারণা, কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের টাকা বিনিয়োগ করা হয়েছে এই সংস্থায়। সেখান থেকেই উঠে এসেছে সংস্থার চেয়ারম্যান সুশীল মেহতার যোগসূত্র। পূর্বেও একাধিকবার সমন পাঠানো হয়েছিল সুশীল মেহতার বাড়িতে, আর এবার খোদ ইডি পৌঁছে গেল সেখানে। অভিযোগ, কালীঘাটের কাকুর সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ ছিল এই সংস্থাটির। সুজয় কৃষ্ণ ভদ্রের কোম্পানি এসডি কনসালটেন্সির দপ্তরে যাতায়াতও ছিল মার্লিন গ্রুপের কর্মকর্তাদের। এমনকি সংস্থার চেয়ারম্যান খোদ সুশীল মেহতাও আসতেন সেখানে। আর এবার তার বাড়িতেই শুরু হলো খানা তল্লাশি। সূত্রের খবর, বাড়ির পাশাপাশি সুশীল মেহতার দপ্তরেও অভিযান চালাচ্ছে ইডির অফিসাররা। সংস্থার নথি এবং ডিজিটাল প্রমাণও ঘেঁটে নিয়োগ দুর্নীতির বাকি টাকার হদিশ করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাটি। প্রসঙ্গত উল্লেখ্য, এর আগেও মার্লিন গ্রুপের অফিস থেকে বেশ কিছু তথ্য নথিসহ একটি মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হয়েছিল।
সেই সাথে সুজয় কৃষ্ণ ভদ্রের নিয়ন্ত্রণাধীন সংস্থা এসডি কনসালটেন্সির সাথে মার্লিন গ্রুপের আর্থিক লেনদেনের নথিও মিলেছিল বলে খবর। তবে কি কালীঘাটের কাকুর বয়ানের উপর ভিত্তি করেই সুশীল মেহতার বাড়িতে পৌঁছেছে ইডি? দিনভর তল্লাশির পর কোন তথ্য উঠে এলো ইডির হাতে, আপাতত সেদিকেই তাকিয়ে গোটা রাজ্যের। আর এই সুশীল মেহতার বাড়িতেই কি লুকানো আছে কালীঘাটের কাকুর যখের ধন? শিক্ষক নিয়োগ দুর্নীতির কোটি কোটি কালো টাকা কি সুশীল মেহতার সংস্থায় বিনিয়োগ করেছে কালীঘাটের কাকু? কালীঘাটের কাকুর যখের ধনের উৎস খুঁজতে এবার তেড়ে ফুড়ে তাণ্ডব চালাচ্ছে সুশীল মেহতার বাড়িতে। সুশীল মেহতার সংস্থার একাধিক আধিকারিকদের জেরার জন্য তলব করতে চলেছে ইডি, এমনই কিন্তু খবর উঠে আসছে। সুশীল মেহতাকে পাকড়াও করে তাকে কিন্তু হাই ভোল্টেজ জেরা চালাচ্ছে সকাল থেকে ইডির আধিকারিকরা, এমনই কিন্তু খবর উঠে আসছে। সেই জেরায় কালীঘাটের কাকুকে নিয়ে একাধিক বিস্ফোরণ ঘটেছে। আর কালীঘাটের কাকুর সংস্থার সাথে অভিষেকের সংস্থার লিঙ্ক, অভিষেক ব্যানার্জির সংস্থার সিইও ছিলেন কালীঘাটের কাকু। সেই সূত্রে কালীঘাটের কাকু ফাঁসিয়ে দিয়েছেন নিয়োগ দুর্নীতিকাণ্ডে অভিষেক ব্যানার্জিকে, নাম জড়িয়েছে অভিষেক ব্যানার্জির। আর এবার এই সুশীল মেহতার বাড়িতে তাণ্ডব চালিয়ে কি কি উদ্ধার হয়, বাড়ি থেকে কি উদ্ধার হবে, কোটি কোটি কালো টাকা উদ্ধার কি হবে, যখের ধন কি উদ্ধার করে ইডি, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।